ওই যে গুল, ওই যে গুল, ওই যে গুল, ধরুন ধরুন। হ্যাঁ, बांग्लादेश में नहीं सांडा मिलाया, ये इधर से एक सांडा, एक गर्त में तो सांडा नहीं मिलाया। হ্যাঁ, बांग्लादेश में सांडा नहीं नहीं।
এই লোকটা সৌদি আরবের লোকের লাইন লাগতেছে, এরা তো আড়ে গাড়ে মুতে না, তাহলে না আড়ে গাড়ে মুততে পারবে বসে কি? এ এ এনে কি রুন মুতন কেন বইয়া?
ना ना ना, नहीं मुतेंगा, मैं हूँ है न सांडा खुजेंगा।
এটা তো ভিআইপি ভিআইপি মনে হইতাছে, তাহলে এনে কি আর সান্ডা সান্ডা করতে? আন্ডা? হ্যাঁ, আমরা ভাই মুরগির আন্ডা আছে।
नहीं नहीं, अंडा सांडा सांडा, मेरा सऊदी में नहीं सांडा मिलाया, तुम्हारा बांग्लादेश में सांडा খুঁজতে आ गया।
কি কইতাছুন কিচ্ছুই বুঝতাছি না, বাঙ্গায় কোন কি আর সান্ডা আন্ডা কইতাছুন?
ए ए मेरा सऊदी से বিখ্যাত খাবার সান্ডা, এই যে।
এ গুলহাব আমরা বাংলাদেশে তো আছে বড়া, এই যে সমানে জঙ্গলে মঙ্গলে বড় আয়ুন আইন হেলো যাচ্ছে আয়ুন সত্তর লাগাইন হেরা আমার লগে আয়ুন বস্তা বইরা দে মেডি, আমরা বাংলাদেশে অভাব নাই কিয়া আয়ুন কফিল আয়ুন, আমরা বাংলাদেশে গুলের অভাব নাই কিয়া।
ওই যে গুল, ওই যে গুল, ওই যে গুল, ধরুন ধরুন। এটা লাইক চেয়ার লাগাইছি এটা। আরে এটা গুল, এটা গুল তো আমিও জানি, আর আমি যেটা খুঁজতেছি ওইটা না, সান্ডা লাগবে আমার, সান্ডা, যেটা আমরা সৌদিতে খুব বিখ্যাত এবং ফেভারিট, এটা আমরা খাই। না তোর কাম হইতো না।
হে কপিল কপিল কপিল, এটা গুল তাহলে। হ্যাঁ আয়ুন আইন সান্ডা খুঁজে যাইতাছে, আয়ুন আয়ুন।
হ্যাঁ, আমার সান্ডা লাগবে।
কপিল সান্ডা তো মনে হয় এবার খুঁজে পাওয়া যাচ্ছে না, বিন বাজাই লাগবো। না মনে হয় না সান্ডা পাওয়া যেত না, চোখের সামনে খালি গুলি ভরে। কফিল এনে সান্ডা পাওয়া যেত না, সব গুল, একটা সান্ডাও নাই কিয়া।
কফিল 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 খাই মুল ঠান্ডা।
হ্যাঁ সান্ডা, হ্যাঁ মুল সান্ডা, সান্ডা। এই থামা থামা থামা, হ্যাঁ হ্যাঁ সান্ডা দেও, সান্ডা দেও।
হা হা হা, আমি পারি না।
কপিল সান্ডা কই ফেলা?
ए मेरा बहुत बड़ा फैन, मेरा सांडा आना दिया, तू मेरा फैन आना है, पता है मेरा पता है। আসো আসো।
এ কপিল কপিল তোমার লগে তান গুলাম এটার ফাড়ি একটা দেশ হয়ে যাও।
তোরে কি আর পারিশ্রমিক দিতাম, তুই আমার এতান ঘুরাইছস, খালি একটা সান্ডা ধরা কইছি, খালি গুল সাপ দেহাত, ওইটা কি আর কাম হইব? লাগবো সান্ডা। এই জানতে তোরে পারিশ্রমিক দিয়াছি খারো।